একটা কবিতা মনে করে দেখো তো, ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, গিয়েছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। এই ব্যাঙেদের সাত ভাই আমরা যখন কবিতায় পড়েছি তখন বয়জফলা আকার উঁ ছিল, এখন কিন্তু বানানে অনুর্স্বর হবে। নমস্কার, Samay Updates-এর হাত ধরে বানান ঠাকুমা আবার চলে এসেছে। তোমাদের তো এখন অনেক ব্যস্ততা, কারোর কারোর অ্যানুয়াল পরীক্ষা, কারোর মনে হচ্ছে কবে বইমেলা যাব, কারোর পিকনিক, কারোর স্কুলে স্পোর্টস, অনেক কিছু চলছে। তার মাঝখানে আমরা দেখতে পাচ্ছি শীতকালের রঙিন ফুল চারিদিকে ছড়িয়ে আছে, বাড়ির বারান্দায় বারান্দায়, কারুর বাগানে। রঙিন ফুলগুলির মধ্যে গাঁদা, পিটুনিয়া, ডালিয়া, কত রকমের ফুল ফুটেছে, কত রঙের ফুল ফুটেছে, চারিদিকটাকে বেশ রঙিন করে রেখেছে। দেখো, আমি এখানে দুটো শব্দ বললাম, রঙিন আর রং। রঙিন বানানটা র মানে বয়শূন্য র, উঁয় হস্যি দন্তন্য, রঙিন। এই রঙিন থেকে হচ্ছে রাঙা, বয়শূন্য রয় আকার, উঁয় আকার, রাঙানো, রাঙা নয়কা, দন্ত নয়কা, রাঙানো। কিন্তু যে রং বলবো তখন র অনুর্স্বর হয়ে যাবে। যেমন আমাদের বাংলা লিখি বয়াকার অনুর্স্বর লয়াকার, কিন্তু বাঙালি লিখছি বয়াকার উঁয়াকার লয় হস্যি। তাহলে দেখো আমরা কিন্তু বাঙ্গা ওরম করে লিখছি না, বাঙালিতে উঁ হবে, লয় হস্যি হবে, আর বাংলাতে বয়াকার অনুর্স্বর লয়াকার। কত সুকুমার রায়ের কবিতাটা তো পড়েছ, হুকোমুকো হ্যাংলা হ্যাং, হয়জফলা অনুর্স্বর লয়াকার, বাড়ি তার বাংলা। তাহলে আমাদের কি হলো? রঙিন হলে উঁ, রাঙা হলে উঁ, আর রং হলে অনুর্স্বর, আর বাংলা হলে অনুর্স্বর। বাঙালি হলে কিন্তু মনে রাখবে আমরা যারা বাঙালি, বয়াকার ময়াকার লয় হস্যি।
ঠিক তেমনই একটা কবিতা মনে করে দেখো তো, ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, গিয়েছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। এই ব্যাঙেদের সাত ভাই আমরা যখন কবিতায় পড়েছি তখন বয়জফলা আকার উঁ ছিল, এখন কিন্তু বানানে অনুস্বর হবে। ফড়িংও যেমন ফ ডয় শূন্য রয় হস্যি অনুস্বর, ঠিক সেরকম হয়ে যাবে। কিন্তু ব্যাঙাচি বয়জফলা আকার ময় আকার চয় হস্যি, তাহলে ব্যাঙ হলো অনুস্বর, ব্যাঙাচি হলো উঁ, মনে থাকবে। এবার আমি বলছি যে রাখালটা গরু চড়াতে এসে নিজে গাছে চড়ে বসলো, প্রথমটা গরু চড়ানো, এটা বয়শূন্য র, পরেরটা যেটা গাছ বেয়ে বেয়ে উঠলো সেটা ডয় শূন্য, কারণ কষ্ট হয় তো, আর ওটা তো চড়ে বেড়াচ্ছে। কিন্তু তুমি যে তোমার কুকুর নিয়ে বেড়াতে যাও সেটা কিন্তু চড়ানো হবে না, সেটা হাঁটানো হবে। বুঝতে পেরেছ তো? হ্যাঁ। আর এবার দেখো মজার ব্যাপার, আমি যদি বলি মরা, তার মানেটা দাঁড়াচ্ছে মরদেহ বা ডেড বডি। এই মরটা, মরদেহর মরটা হচ্ছে বয়শূন্য র, আর মরাটা হচ্ছে ডয়শূন্য র। এই যে মারামারি করো দুজনে, এটা হচ্ছে বয়শূন্য র। মহামারী, একটা বিশাল রোগ যেটা আমাদের এখন চিকেনগুনিয়া বা ডেঙ্গু অনেক সময় হয়, সেটা হয়ে যাচ্ছে মহা ময়াকার বয়শূন্য রয় হস্যি। ইলেকট্রিকের তারে বসতেই কাকটা মরে গেল, এটা বয়শূন্য র, কেন কাকটার প্রাণটা ত্যাগ করল। ঠিক আছে। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে, তোমাকে যদি আমি বলি ম ডয় শূন্য রয় আকার, এই মরাটার বাংলা ভাবে মানে লেখো, তখন তোমাকে লিখতে হবে মরদেহ, ম সেটা কিন্তু বয়শূন্য র হবে, ম বয়শূন্য র দেহ। আবার অনেক সময় শবদেহ বলি, সেই সবটা কিন্তু তালিবস্য আর ব, দন্তস্ব আর ব না, দন্তস্ব আর ব তো সব কিছু নিয়ে মনে থাকবে। আজকে এই পর্যন্তই বললাম, খুব ভালো থেকো। আর একটা কথা যাওয়ার আগে বলে দিই, যে আমার এই ভিডিও তোমাদের কাজে লাগলেও সবথেকে বেশি কাজে লাগবে তোমাদের যেটা পাঠ্যপুস্তক আছে সেই পাঠ্যপুস্তকটাকে বারবার রিডিং দেওয়া, জোরে জোরে পড়া। তাহলে শব্দগুলি উঠবে যখন এসে মাথায় ক্লিক করার, মাথায় আমাদের ক্যামেরা আছে, ক্যামেরাগুলি ছবি তুলতে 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 যাবে। এটা কিন্তু শুধু বাংলার কথা বলছি না, যে কোনো সাবজেক্ট যখন পড়বে একটু জোরে পড়বে, তাহলে আমাদের মাথা মন করে আমাদের একদম জিনিসগুলি সোজা হয়ে বসে থাকবে। হ্যাঁ, এই কথাটা মনে রেখে যাদের অ্যানুয়াল পরীক্ষা আছে তারা কিন্তু পরীক্ষার আগের দিন সাবজেক্টটার যে বইটা সেটাকে খুব ভালো করে রিডিং দেবে। তাহলে শূন্যস্থান পূরণ বলো, তারপরে তোমার ছোট ছোট প্রশ্ন বলো, সেগুলি পারবে। আজকে এই পর্যন্তই থাক। সময় আপডেটসকে আমি শুভেচ্ছা জানালাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো।